ঝড় থামানো, মথি 8 অধ্যায় 23 থেকে 27, মার্ক 4 অধ্যায় 35 থেকে 41। একদিন যিশু ও তার শিষ্যরা একটা নৌকায় উঠলেন। তিনি শিষ্যদের বললেন, "চলো আমরা সাগরের ওপারে যাই।" শিষ্যরা নৌকা ছাড়লেন। নৌকা চলতে থাকলে যিশু ঘুমিয়ে পড়লেন। সেই সময় হঠাৎ সাগরে ঝড় উঠল এবং নৌকাটা জলে পূর্ণ হতে লাগলো। এতে তারা খুব বিপদে পড়লেন। তারা যিশুর কাছে গিয়ে তাকে জাগিয়ে তুললেন, "প্রভু, প্রভু, আমরা যে মরলাম!" তখন যিশু উঠে বাতাস ও জলের ঢেউকে ধমক দিলেন। তাতে বাতাস আর ঢেউ থামল এবং সবকিছু শান্ত হয়ে উঠল। তিনি শিষ্যদের বললেন, "তোমাদের বিশ্বাস কোথায়?" শিষ্যেরা ভক্তিপূর্ণ ভয়ে আশ্চর্য হয়ে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, "ইনি কে? ইনি বাতাস ও জলকে আদেশ দিলে পর তারাও তার কথা শুনে।"